যথারীতি রাজীব আরেকটা golda chingri পেয়েছে, মোট দুটো, এই একটা আর এই একটা, এই যে দুটো একই সাইজের, খুব সুন্দর।
এখানে বাচ্চারা মারা গেলে তাদের মাটি দেওয়া হতো, এরকম জায়গা যেখানে আমি একলাই এক বছর কাটিয়েছিলাম।
আমি লাস্ট যেই ব্লগটা শ্যুট করেছিলাম যেদিনকে আমার হাত ভেঙে যায়, তো সেই ব্লগটা আর পোস্ট করা হয়নি। আজকে আমি আপনাদের সঙ্গে সেই ব্লগটা শেয়ার করছি। ঘরের পেছনে কিছু সময় মাটি কাটার পরে বাগানের গাছগুলোতে ভালো করে জল দিলাম। এরপরে রাজীব আমাকে একটা আখ দিল, সেটা রোদে বসে বসে খেলাম। দুপুরবেলা আমি আর রাজীব স্নান খাওয়া কমপ্লিট করে যাচ্ছি একটা পুকুরে ছিপ দিয়ে মাছ ধরবো বলে।
অবশেষে আমরা পুকুর পাড়ে এসে পৌঁছেছি। বিশাল বড় একটা পুকুর, প্রায় তিন বিঘে জমি নিয়ে পুকুর। তো এবার আমরা এখানে মাছ ধরতে বসবো, কোন দিকে বসবো সেই জায়গাটা দেখছি যে কোথায় মাছ খেতে পারে। শীতকালে মাছ খুব একটা খেতে চায় না, তাও আমরা এসেছি, এবার ট্রাই করে দেখবো যদি কিছু পেয়ে যাই। মাছ পেলে ভালো, না পেলে এখান থেকে কলা পেঁপে আমাদের জন্য অনেক কিছু রয়েছে, কিছু না কিছু অবশ্যই নিয়ে যাব। এই পুকুর পাড়ে মাছ চাষের সাথে সাথে কিছু কলা গাছও লাগানো হয়েছে পুকুর পাড়টায়। দেখুন কত সুন্দর কলা ধরেছে। যদিও অনেক কলা এখান থেকে চুরি হয়ে যায়, এগুলো সব কলা হয়ে গেছে। গাছের যত্ন সেভাবে হয় না, কারণ চুরি হয়ে যায় কলা, কিন্তু প্রচুর পরিমাণ কলা ধরে, অনেক সংখ্যক গাছ। এই দেখুন চারিদিকে কলা ধরে আছে, ভেতরে দেখুন কত সুন্দর। এই যে একটা কলার কাঁধে, খুব সুন্দর, কত বড় একটা কাঁধি দেখুন। আর এটা দেখুন অর্ধেক গরুতে খেয়েছে, এইভাবে নষ্ট হয়। এখানে তো সবসময় পাহারা দেওয়ার লোক থাকে না, তো চুরিও হয়, অনেক নষ্ট হয়। এদিকে খুব সুন্দর একটা কুল গাছ, এই কুল গাছটায় দারুণ টেস্টি কুল হয়। এখানে সবজি চাষ করলে সেটাও নষ্ট হয়। এটা হচ্ছে কাঁঠালি কলা, ওগুলো সব সিঙ্গাপুরি কলা ছিল। এই গাছগুলো আমি লাগিয়েছিলাম যখন আমি এখানে থাকতাম। এখানে আমার একটা ঘর ছিল, আপনারা অনেকেই জানেন। তো এখানে আমি একলা এক বছর ছিলাম। আর এখানে এই জায়গা দেখতে পাচ্ছেন যে দুটো গাছ, তিন চারটে গাছ দেখা যাচ্ছে, এতটাই কাছে। এখানে বাচ্চারা মারা গেলে তাদের মাটি দেওয়া হতো, এরকম জায়গা যেখানে আমি একলাই এক বছর কাটিয়েছিলাম। খুব সমস্যা হয়নি, তবে এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ আছে, যত রকম বিষাক্ত সাপ সব এই জায়গাটা উঁচু তো মাঠের মধ্যে, তো এখানে এসে তারা আশ্রয় নিত। এখানে অলরেডি এখনও আছে, সবসময় দেখা যায় না। আর আশেপাশে তো শিয়াল থাকতেই থাকতো। এইসবের মাঝখানে এক বছর কাটিয়েছি। প্রথম দিকে আমার সাথে একটা ছেলে তিন মাস ছিল, তারপর সে চলে যায়। এসব গাছগুলো তো কলা ধরেছে অনেক গাছে, এই পেঁপে গাছটা মরে গেছে, প্রচুর পেঁপে ধরতো।
এ দেখুন একটা কাঠালি কলা এখানে, খুব সুন্দর। পুকুর পাড়ে মাছ চাষের সাথে সাথে যদি এ ধরনের কিছু চাষবাস হয় তো সেটা লাভজনকই হয়, তবে চুরি না হলে লাভজনক হবে, আর চুরি হলে তো চোরের পেটই ভরলো। এদিকেও অনেক কলা গাছ রয়েছে, যদিও এই মুহূর্তে কলা নেই সেখানে। এই দেখুন একটা গোসাপ, যেটাকে এক এক জায়গায় এক ধরনের নামে বলা হয়, আমাদের এখানটাকে গোসাপ বলা হয়। এই যে এই যে এই যে পালাচ্ছে, বহুত কিছু থাকে এখানে। বাহ, দারুণ সাইজ তো। তো এটাকে বালতিতে জল দিয়ে রাখা হোক, তো পরে দেখা যাবে বিচার করে এটা কী করা যায়। এই যে গলদা চিংড়ি, ও দারুণ। তাহলে মাছ ধরা সার্থক হয়েছে এসে। দাম আছে এর পাঁচ ছশো টাকা কেজি পড়বে। এ কি ঠ্যাং ফ্যাং উল্টে ফেলেছে তো, বেঁচে যাবে অবশ্য, অসুবিধা নেই ছাড়লে।
যথারীতি রাজীব আরেকটা গলদা চিংড়ি পেয়েছে, মোট দুটো, এই একটা আর এই একটা, এই যে দুটো একই সাইজের, খুব সুন্দর।
আমিও মাছ ধরছিলাম কিন্তু খাচ্ছে না দেখে রাজীবকে দিয়ে আমি উপরে চলে এসেছি ভিডিও করার জন্য। ওই ভালো ধরছে, দু ভাইয়ের দুটো হয়ে গেছে, ব্যাস সন্ধ্যেবেলা ভাজা করে খেয়ে নেবো। সন্ধ্যের আগে আগে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। দুটো গলদা চিংড়ি, তার সঙ্গে একটা পুঁটি, আর তার সঙ্গে আমি নিয়েছি এখান থেকে কিছু সিঙ্গাপুরি কলা, আর নিচে আছে একটা মোচা।
সন্ধ্যেবেলায় হাত ভেঙে গেলেও রাতে কিন্তু আমি গলদা চিংড়ি খেয়েছি।